আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান কেউ আটকাতে পারেন না। উনি আদালতের মাধ্যমেই নির্দোষ প্রমাণিত হয়েছেন। এক জনমে কোনো মানুষ এত ভালোবাসা পেতে পারেন, খালেদা জিয়াকে বিদায়ের সময় মানুষ তার প্রমাণ দিয়েছেন। কবর জিয়ারত করতে যে দোয়া লাগে আমরা সেই দোয়া পড়েছি। আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেছি আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করেন। উনি এই বাংলাদেশ বিনির্মাণে, আমাদের জাতি গঠনে, বাংলাদেশের মানুষের গণতন্ত্র গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি যে অবদান রেখেছেন, তার বিনিময়ে আমরা শুধু ওনার জন্য প্রার্থনাটুকু করতে পারি আল্লাহর কাছে। এর বাইরে আমাদের আর বলার কিছু নাই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, বেগম খালেদা জিয়ার আদর্শ এবং নির্দেশনাকে ধারণ করে ওনার স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যে আলোর পথ উনি আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, আমরা সেই পথ ধরে হেঁটে চলেছি। আমরা ওনার সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশ বিনির্মাণের কাজে নিয়োজিত আছি। আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান কেউ আটকাতে পারেন না। উনি আদালতের মাধ্যমেই নির্দোষ প্রমাণিত হয়েছেন। আদালতই বলেছেন বেগম খালেদা জিয়া কোনো অপরাধ কখনো করেননি। এটা আমাদের নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে স্মরণকালের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা আর দুই একটি ঘটেছে বলে আমাদের ধারণা নাই, আমরা দেখি নাই। সুতরাং আল্লাহ যাকে ইজ্জত দেন, সম্মান দেন, তার ইজ্জত সম্মান কেউ সাময়িকভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করলেও সেটা কেউ কাটতে পারেন না। আপনারা এখানে যারা আছেন, আপনারা কি কখনো বিশ্বাস করেছেন খালেদা জিয়া এতিমের টাকা মেরেছেন? কেউ বিশ্বাস করেছে বাংলাদেশের? ইভেন শেখ হাসিনা নিজেও বিশ্বাস করতেন না। শেখ হাসিনা গায়ের জোরে ওনাকে সাজা দিতে হবে, ওনাকে আটকাতে হবে, ক্ষমতাকে প্রলম্বিত করতে হবে, সেই কারণে এটা করেছেন। উপর আল্লাহ আছেন, আল্লাহ তার যথোপযুক্ত জবাব ইহজগতে দিয়ে গেছেন এবং বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় ওই প্রশান্তিটুক নিয়ে মারা গেছেন যে উনি কোনো অন্যায় করেননি, আদালত তাকে নির্দোষ প্রমাণ করেছেন।
বাংলাদেশের মানুষের এত ভালোবাসা সম্মান খালেদা জিয়ার কাছে কেন? সেই প্রশ্নের উত্তর একটি, খালেদা জিয়া দেশপ্রেমিক ছিলেন, খালেদা জিয়া গণতান্ত্রিক মনা মানুষ ছিলেন, খালেদা জিয়া কখনো অন্যায় অন্যায়ের সাথে আপোষ করেননি। খালেদা জিয়া এই দেশের মানুষ, এদেশের সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র, এদেশের আইনের শাসন এবং ন্যায় বিচারের অতন্দ্র প্রহরী ছিলেন। খালেদা জিয়াকে তার জীবন দিয়ে ভালোবেসেছেন। এক জনমে কোনো মানুষ এত ভালোবাসা পেতে পারেন, খালেদা জিয়াকে বিদায়ের সময় মানুষ তার প্রমাণ দিয়েছে।